আজকে বন্দরের এমন পরিস্থিতি, একদম ক্লিয়ার, কোনো জাহাজ নাই, কোনো গাড়ি নাই। দেখেন আমি এরকম। আর বন্দরের পানি খুব, সাগরের পানি একদম ভইরা রইছে, বোঝার কোনো উপায় নাই। আমি দেখাইতাছি আপনাদের এই সাগরের পানি কি অবস্থা। এই যে বন্দরে একদম বৃষ্টি, বাবা রে বাবা, সাগরে একদম বইরা রয়েছে, সর্বনাশ। আমার তো কাছে যাইতে ডর করে। বন্দরের কি পরিস্থিতি দেখেন, আল্লাহ, সাগরে এত পানি আইলো কই থেকে রে, সর্বনাশ, কি পানি, একদম সাগর কাছাকাছি আয়া পড়ছে। দেখেন একদম বন্দরের কাছার সাথে পানি মিশা গেছে গিয়া। ওরে আল্লাহ, সাগরের কি পানি, তার মায়ের খুব স্পিরিট এই জায়গা, পানিটা দেখা খুব, পানির খুব স্পিরিট, বন্দর একদম ক্লিয়ার। আমার শুধু বাতাসে লাইরা লাই দেখেন, বাবা রে বাবা, সাগরের মাঝখানে জানি কি অবস্থা কেন।